গরু কিনতে আসছেন?
জি জি।
জি। গরু কি দুই একটা দাম বলছেন?
ও কয়েকটা দাম বলছে,
কয়টার দাম বলছেন?
তিনটা, তিনটার দাম বলছে।
মোটামুটি তিনটার দাম দিচ্ছেন, তিনটা দেখছেন। এখন তিনটাকে নিতে পারতেছেন না একটাও, কারণ কি?
জি, একটাও নিতে পারতেছে না। পেটটা খাওয়াইছে বেশি, এখন মনে করেন যে বেশি টাকা খরচ করছে, এখন ব্যস্ত একটু দামে চাইতেছে, দাম একটু আমগুলো লেগে একটু বেশি হয়ে যাইতেছে, আমাদের জন্য একটু বেশি, তাদের জন্য একটু কম হয়ে যাইতেছে, এরকমই আর কি।
দাম হয়ে যেতেছে, তাহলে আপনার জন্য বেশি হয়ে যেতেছে, তাদের জন্য কম হয়ে যেতেছে, কারণটা কি?
খানা দানা সব কিছুর দামই তো বাড়া, কথা বলছেন না? যেটা আনবেন মনে করেন যে গরু লেগে এক কেজি ফিট আনবেন তাও বাড়ছে, এক কেজি ভুসি আনবেন তাও বাড়ছে, যা খাওয়াইতেছে দানাদার খানা সব কিছুর দাম বাড়া, এই জন্য মনে করেন যে গরুর দামও বাড়া।
বাজার কমিটির সম্বন্ধে আপনি বলবেন, বাজারের যে একটা শৃঙ্খলা এটার সম্বন্ধে আপনি বলবেন। বাজার কমিটি
বাজার শৃঙ্খলা মশলা ভালো আছে, বাজার শৃঙ্খলা ভালো আছে,
আপনাদের নিরাপত্তা, টাকার নিরাপত্তা ক্রেতাদের, এগুলো ভালো আছে।
না এগুলি খুব ভালো আছে ইনশাল্লাহ, ভালো আছে ইনশাল্লাহ।
সব মিলিয়ে বাজার কমিটির সবগুলো পরিচালনা বরাবর সুন্দর না?
হ্যাঁ, পরিচালনা খুব সুন্দর হয়েছে।
আপনি খামারি না?
না না ভাই, আমরা গৃহস্থ, গৃহস্থ জি।
কয়টা গরু পালছেন?
আমি এবার এই জোড়াটা জি
এই জোড়া পালছেন, এই দুইটাই নিয়ে আসছেন আজকে বাজারে।
জি আজকে বাজারে দুইটা নিয়ে এসেছি।
দাম বলছে?
এই তো বলতেছে দাম, দাম এটা বলতেছে সত্তর আশি, এটা বলতেছে এক লাখ তিরিশ চল্লিশ, এই আর কি।
আপনার কি মনে হইতেছে যে দামটা আপনার কাছে কেমন মনে হইতেছে?
আমাদের ভাই একটু কম কম মনে হইতেছে আর কি, কম কম।
আপনি কত হইলে ছাড়বেন, বিক্রি করবেন?
এই যে আমার টাকাটা ছিল এটা দুই, আর এটা ষাট বা সত্তর, এই আর সত্তর থেকে ষাট এই আর কি।
এখন এখন আপনাকে বলতেছে এক লাখ তিরিশ, তাহলে এক লাখ তিরিশ যদি আপনাকে বলে তাহলে তো আপনার প্রাইজের মধ্যে নাই, তাহলে আপনার অনেক লস হয়ে যাবে।
জি না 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 জি না জি জি স্যার।
আচ্ছা, কারণ কি, কারণটা কি?
আর এবার গেলো খানা খাদ্য দাম বাড়া, গরু কিনতে বাড়া কিনা হয়েছে, কারণ বিক্রি করতে গিয়ে দেখা গেছে যে কাস্টমার একটু চাপা চাপে এই আর কি।
আচ্ছা, খাবারটা কি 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 খাবার খাওয়ান এই গরুগুলাকে?
আমার গরুরে খাইছি শুধু ভাত আর যাই বুসি, ভাত আর বুসি।
ভাত আর বেশি খাওয়ান, আর অন্য কিছু খাওয়ান না?
জি না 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 অন্য কিছু
আপনি কি গরুর পাশাপাশি অন্য কোনো কাজ করেন না শুধু এই দুইটা গরুই পালেন?
আমি গরু পালি আর গৃহস্থ কিছু কাজ আছে আমার, গৃহস্থ করি।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এলাকা কোথায়, খামারি কোথায়?
আমাদের খেলা হলো এই যে বাপটিপাড়া, মুরাদনগর থানা বাপটিপাড়া।
ঠিক আছে, ধন্যবাদ। কিছু বলতে চাইছিলেন?
না না এ বাইরেই সমস্যা নেই, আমার বাইরেই।
আপনার ভাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তা আপনার ভাই বলতেছে যে এই গরুগুলা নাকি এক লক্ষ ষাট হলে বিক্রি করবে, তো এক লাখ তিরিশ বলছে। আপনি এই এই ব্যাপারে আপনার অনুভূতি কি?
এই ব্যাপারে তো এই হলে আমাদের পর্তায় মনে করেন যে আমরা বানাইতে পারি না, খাদ্যর দামে যে এই রেটে আমরা গরু দিতে পারি না, বানাইতে পারছি না, বুঝছেন?
আমার আমার আমার
ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।
হ্যালো কাকা, এটা আমার।